যদি এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরে আসে তার জন্য দায়ী থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ। এই জন্য কি আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে? নির্বাচন বানচাল করার চক্রান্ত ভারত এবং আওয়ামী লীগ শুরু করে দিয়েছে। এই যে দিনের পর দিন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আর আমরা বিপ্লবীরা বিভক্ত হয়ে গিয়েছি। আব্দুর রহমান গুলিবিদ্ধ হয়, এই জন্য কি শাকিলুজ্জামান গুম হয়েছিল? এই জন্য কি জাহেরের উপর আক্রমণ হয়েছে? এই জন্য কি আমরা জেল খেটেছি? এই হলো পরিবর্তন। অন্তর্বর্তীকালীন সরকার টোটালি ব্যর্থ হয়েছে। এই ফ্যাসিবাদকে নির্মূলে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। বরং আমরা দেখছি যে উপদেষ্টারা, তাদের আত্মীয় স্বজনরা ওই আওয়ামী লীগের লুটেরা মাফিয়াদের সম্পদ পাহারা দিচ্ছে, মালিকানা নিচ্ছে। দেখেন নাই নসরুল হামিদ বিপুর সম্পদ কারা পাহারা দিচ্ছে? আমরা ওই সময় বলেছিলাম, যাদেরকে বিএনপি জামাত তকমা দিয়ে 16 বছর বঞ্চিত করা হয়েছে তাদেরকে প্রশাসনে আপনারা পুনর্বাসিত করেন। সেই সময় সরকারের পক্ষ থেকে বলা হলো, যদি তাদেরকে পুনর্বাসিত করি তাহলে ওই বিএনপি জামাতের কথা তারা শুনবে, আমাদের কথা শুনবে না, বরং আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে আমরা ভয় দেখিয়ে কাজ করাতে পারবো। অথচ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় তথ্য উপদেষ্টা গতকাল বললেন যে বিএনপি জামাত নাকি প্রশাসনের সব ভাগ করে নিয়েছে, ডিসি, ভিসি, এসপি সব ভাগ করে নিয়েছে, জনগণের ভাগ কোথায়? এই কথা বলার আগে মাহফুজ আলমের পদত্যাগ করা দরকার ছিল। দায়িত্ব নিয়েছেন, পালন করতে পারবেন না, ফ্যাসিবাদের নির্মূল করতে পারবেন না, বিএনপি জামাতের উপর দায় দিয়ে আপনারা পার পেয়ে যাবেন। যদি এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরে আসে তার জন্য দায়ী থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ। আমরা বারবার বলেছি, আমাদের কথা শোনা হয়নি। আমি সর্বশেষ বলতে চাই, সামনে নির্বাচন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং আওয়ামী লীগ মিলে নির্বাচনকে বানচাল করার চক্রান্ত করছে। নুরুল হক নূর সহ আক্তার হোসেন, আব্দুর রহমান, বিএনপির মহাসচিব এবং এর আগে হাসনাতের উপর হামলা হয়েছিল। এই যে হামলাগুলো হচ্ছে, এর একমাত্র কারণ হলো দেশকে আনস্টেবল করা, দেশে আরেকটি ১/১১ ফিরিয়ে আনা এবং এই সরকারকে ব্যর্থ করা, যাতে করে এই সরকার কোনোভাবে নির্বাচন না করতে পারে। এগুলো আপনারা মনে করছেন এমনি এমনি। আজকে নুরুল হক নূর অন্যান্য দলের প্রধান নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিরাপদ? আমি প্রশ্ন করছি, আপনারা নিরাপদ? এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, তিনি এখন লন্ডনে দীর্ঘ সময় নির্বাসিত থেকেছেন। এই দেশে খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনিও দীর্ঘ সময় কারাগারে ছিলেন। এই দেশে যারা যখন অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের উপর হামলা করা হয়েছে, আমাদের অসংখ্য নেতৃবৃন্দের উপর হামলা করা হয়েছে। 18 সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদেরকে নানানভাবে অফার দেওয়া হয়, তারপরেও কিন্তু আমরা সেই অফারে মাথা নত করি নাই। সেই 18 সালের কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে না হলে এদেশে গণঅভ্যুত্থান হতো না। 18 সালের কোটা সংস্কার আন্দোলন এদেশে গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে। নুরুল হক নূর এদেশের গণতন্ত্রের অন্যতম প্রাণ পুরুষ, আজকে তিনি সিঙ্গাপুরে চিকিৎসার জন্য গিয়েছেন।
এইভাবে কি মেরে মেরে সিঙ্গাপুরে পাঠাবেন আর দায়সারা প্রতিবাদ জানাবেন? এই জন্য কি আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে? এদেশে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়, যে পরিস্থিতি দেখছি, যে অরাজকতা দেখছি, জুলাই যোদ্ধাদের উপর একের পর এক যে হামলা করা হচ্ছে, আমাদের তো মনে হচ্ছে নির্বাচন বানচাল করার চক্রান্ত ভারত এবং আওয়ামী লীগ শুরু করে দিয়েছে। দেখেন এস আলম, তারা 2500 কোটি টাকা ইতিমধ্যে নাকি আওয়ামী লীগকে দিয়েছে। এই যে দিনের পর দিন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আর আমরা বিপ্লবীরা বিভক্ত হয়ে গিয়েছি। আমরা ক্ষমতার দ্বন্দ্বে কেউ কারোর মুখ দেখতে পাচ্ছি না। কিন্তু এই রাষ্ট্র যদি আমরা টিকিয়ে না রাখতে পারি, যদি ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আমরা না ধরে রাখতে পারি, বিশ্বাস করেন আওয়ামী লীগ এবং ভারত এদেশে নির্বাচন হতে দিবে না। সুতরাং এই যে ঘটনাগুলো ঘটেছে, আব্দুর রহমানের উপর আক্রমণ করা হয়েছে, নুরুল হক নূরকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে, হামলা করে আমাদের ছাত্রনেতা সম্রাট নাজমুলদেরকে রক্তাক্ত করা হয়েছে। এখনো পর্যন্ত শতাধিক নেতাকর্মী তারা কিন্তু বিছানায়। এইভাবে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ, তারা কিন্তু পারে নাই। এখন যদি কেউ মনে করেন আমাদেরকে দমন করবেন, পারবেন না। কেউ রাজপথে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকুক আর না থাকুক, এই ফ্যাসিবাদ নির্মূল করার জন্য গণ অধিকার পরিষদ ইনশাআল্লাহ রাজপথে থাকবে।